Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ দশ এক্স যোগ দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শুনো, বসা অবলিক দাঁড়ানো যোগ করো, গুরুর কমান্ড মানো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ধীর লয় অবলিক দ্রুত লয় যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, দাঁড়াও। দুই হাতের দশ আঙ্গুল পাঁচ এক্স আকৃতির করো, দুই হাতের দশ আঙ্গুল তালুতে পাঁচ এক্স আকৃতিতে রেখে উপর নিচ অবলিক অথবা সামনে পিছ আঙ্গুলগুলো উঠানামা করো। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। দুই হাতের দশ আঙ্গুল পাঁচ এক্স আকৃতিতে তালুর বিপরীত পাশে অবলিক উপরে রেখে আঙ্গুলগুলো সামনে পিছ করো, ধীর লয়ে দ্রুত লয়ে নীরব অবলিক উচ্চস্বরে যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।